ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা হয়ে উঠেছেন আরশ খান। তবে জনপ্রিয়তা পাওয়ার পিছনে বেশ কিছু কারণও রয়েছে। বিভিন্ন চরিত্রে তিনি নিজেকে তুলে ধরেছেন প্রতিটি নাটকে। সেই সাথে নিয়মিত কাজ করে চলেছেন টিভি ও ইউটিউব প্ল্যাটফর্মে। নিজেকে নতুনভাবে গড়ে তুলতে অবিরাম পরিশ্রম করে যাচ্ছেন এ অভিনেতা। আর তাই নির্মাতাদের কাছেও চাহিদা সম্পন্ন হয়ে উঠেছেন আরশ খান। তার একটি প্রমাণ মেলে তার গেল কয়েক মাসের নাটকে। ঈদ থেকে শুরু করে জুলাইয়ের প্রথম ভাগ পর্যন্ত এক ডজনেরও বেশি নাটকে দেখা মিলেছে তার, যে নাটকগুলোর বেশিরভাগ পেয়েছে দর্শকপ্রিয়তা। আরশ তার ক্যারিয়ার নিয়ে বেশ সচেতন, আর তাই তো মানসম্মত কাজের প্রতি তার বেশি আগ্রহ। তিনি এমন কাজ করতে চান যা দর্শক হৃদয়ে দাগ কাটে। আরশের ভাষ্য, তারকা হবার জন্য অভিনয় করি না, ভালো কাজ উপহার দিতে চাই দর্শকদের। সব ধরনের গল্পে কাজ করতে চাই, তবে গল্প হতে হবে ভালো ও চরিত্র হতে হবে চ্যালেঞ্জিং। ছোট পর্দার এ অভিনেতা আরও বলেন, অনেকেই মনে করেন সিনেমার কাজ ভালো হলে দেশের নাটকের বাজার থাকে না, কিন্তু আমি মনে করি সিনেমার কাজ ভালো হবার সাথে সাথে নাটকের কাজের মান বাড়ছে, এমনকি নাটকের শিল্পীদের দায়িত্ববোধের জায়গাও বেড়েছে।